আজ সতেরো নভেম্বর সোমবার। গ্রহের চলনে আজ এমন এক দিন শুরু হয়েছে যেদিন কারো জীবনে আসতে পারে অপ্রত্যাশিত সৌভাগ্য, আবার কেউ পেতে পারেন প্রেমে নতুন মোড়। চন্দ্রের দৃষ্টি আজ কর্মক্ষেত্রে দেবে বড় সুযোগের ইঙ্গিত, আর সূর্যের প্রভাব আনবে ধনলাভের সম্ভাবনা। তাই আজকের দিনটা শুরু করার আগে পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ আজকের গ্রহযাত্রা আপনার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আজকের ভবিষ্যৎ আপনার জীবনে কতটা মিলে গেল। পুরো ভিডিওটা দেখুন, কারণ শেষ পর্যন্ত রয়ে গেছে আজকের শুভ রং আর লাকি নাম্বার।
মেষ রাশি, আজকের দিনটি আপনার জন্য শক্তি, উদ্যম আর নতুন সূচনার প্রতীক হয়ে উঠবে। চন্দ্র আপনার রাশিতে অবস্থান করায় আপনি আজ আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। সকালে কোনো গুরুত্বপূর্ণ কাজের শুভ সূচনা করলে ফলাফল আশানুরূপ পাবেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি লাভজনক, বিশেষ করে যারা নতুন ক্লায়েন্ট বা পার্টনারশিপ নিয়ে ভাবছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। কর্মজীবনে কোনো সিনিয়র আপনার কাজের প্রশংসা করবেন, যা ভবিষ্যতে পদোন্নতির সম্ভাবনা তৈরি করবে। আর্থিক দিক থেকে আজ আপনি কিছুটা স্বস্তি পাবেন। দীর্ঘদিনের কোনো আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রেমের ক্ষেত্রে আজ মেষ রাশির জাতক জাতিকারা বেশ আবেগপ্রবণ থাকবেন। পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে বা নতুন কারো প্রতি আকর্ষণ জন্মাতে পারে। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে ছোটখাটো ভুল বোঝাবুঝি হলেও দিনের শেষে সম্পর্ক আরও মজবুত হবে। পরিবারের দিক থেকেও আজ আনন্দের খবর পেতে পারেন। কারো উন্নতি বা নতুন কিছু ক্রয়ের যোগ আছে। শিক্ষার্থীদের জন্য আজ মনোযোগ ধরে রাখলে সাফল্য নিশ্চিত। বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বাস্থ্য নিয়ে আজ সতর্ক থাকতে হবে। মাথা বা চোখে সামান্য যন্ত্রণা হতে পারে, তবে বড় কিছু নয়। ভ্রমণ পরিকল্পনা সফল হতে পারে, বিশেষত যদি তা কর্মসূত্রে হয়। সন্ধ্যার পর কোনো আধ্যাত্মিক চিন্তা বা পূজাপাঠের দিকে ঝোঁক বাড়বে, যা মানসিক শান্তি দেবে। আজকের দিন আপনার জন্য আত্মবিশ্বাস ও দৃঢ়তার প্রতীক। গ্রহের অবস্থান বলছে আজ আপনি যত বেশি ইতিবাচক থাকবেন তত বেশি সাফল্য পাবেন। আজকের লাকি নাম্বার পাঁচ এবং শুভ রং লাল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আজকের ভবিষ্যৎ কতটা মিলে গেল।
বৃষ রাশি, আজকের দিনটি আপনাদের জন্য মিশ্র ফলদায়ক হতে পারে, তবে গ্রহের অবস্থান বলছে দিনের শেষ ভাগে সৌভাগ্যের পাল্লা ভারী হবে। সকালে কিছু কাজের চাপ বা মানসিক অস্থিরতা অনুভব করতে পারেন, তবে ধৈর্য ধরুন, পরিস্থিতি দ্রুতই আপনার পক্ষে ঘুরে যাবে। কর্মক্ষেত্রে আজ আপনাকে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হতে পারে, যা আপনার যোগ্যতা ও দক্ষতা প্রমাণের সুযোগ এনে দেবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি নতুন পরিকল্পনা বা বিনিয়োগের জন্য উপযুক্ত নয়, বরং পুরনো কাজগুলোর ওপর মনোযোগ দিন। অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীলতা বজায় থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন।
প্রেমের ক্ষেত্রে আজ চন্দ্রের শুভ দৃষ্টি রয়েছে। প্রিয়জনের সঙ্গে মধুর সময় কাটবে এবং পুরনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। অবিবাহিতদের জন্য আজ প্রস্তাব আসার সম্ভাবনাও রয়েছে। বিবাহিত জীবনে সঙ্গীর সমর্থন আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। পরিবারে আজ কারোর স্বাস্থ্যের প্রতি নজর দিন, তবে বড় কোনো উদ্বেগের কারণ নেই। শিক্ষার্থীদের জন্য আজ একাগ্রতা ও অধ্যাবসায় বজায় রাখা জরুরি। পরীক্ষায় ভালো ফলের সম্ভাবনা আছে। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে গলা বা গ্যাসের সমস্যা হতে পারে, তাই অতিরিক্ত ঠান্ডা বা তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা শুভ ফল আনবে, বিশেষ করে যদি তা আর্থিক বা কাজের উদ্দেশ্যে হয়। সন্ধ্যার দিকে কোনো শুভ সংবাদ বা ছোট লাভের যোগ দেখা যাচ্ছে। আজ আপনাকে ধৈর্য, বুদ্ধিমত্তা এবং বাস্তব চিন্তায় বিশ্বাস রাখতে হবে, কারণ এই তিন গুণই আজ আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। গ্রহের আশীর্বাদে আজ ভাগ্যের চাকা ধীরে ধীরে আপনার দিকে ঘুরছে। আজকের লাকি নাম্বার ছয় এবং শুভ রং সবুজ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আজকের ভবিষ্যৎ কতটা মিলে গেল। মিথুন রাশি, আজকের দিনটি আপনার জন্য অনেক পরিবর্তন ও সম্ভাবনা নিয়ে এসেছে। চন্দ্রের অনুকূল অবস্থান আজ আপনাকে নতুন দিকের সন্ধান দেবে। বিশেষ করে যারা নতুন কাজ বা প্রজেক্ট শুরু করতে চাইছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং পুরনো কোনো সমস্যার সমাধানও হতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি কিছুটা মিশ্র হতে পারে, তবে বিকেলের দিকে নতুন সুযোগ আসবে যা ভবিষ্যতে লাভের রাস্তা খুলে দেবে। আর্থিক দিক থেকে আজ কিছুটা চাপ থাকলেও হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে যা আপনাকে স্বস্তি দেবে। প্রেমের ক্ষেত্রে আজ মিথুন রাশির জাতক জাতিকারা খুব সংবেদনশীল থাকবেন। প্রিয়জনের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হলেও তা দ্রুত মিটে যাবে। অবিবাহিতদের জন্য আজ নতুন কারোর সঙ্গে আলাপ হতে পারে যা ভবিষ্যতে সম্পর্কের দিকে এগোতে পারে। পারিবারিক দিক থেকে আজ শান্তিপূর্ণ দিন। পরিবারের কারো কাছ থেকে শুভ পরামর্শ পাবেন যা কাজে আসবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি মনোযোগ ও অধ্যাবসায়ের পরীক্ষা, তাই অযথা সময় নষ্ট না করে লক্ষ্যে মনোযোগ দিন। স্বাস্থ্য দিক থেকে আজ হালকা ক্লান্তি বা সর্দি কাশির সমস্যা হতে পারে, তাই বিশ্রাম নিন ও পর্যাপ্ত জল পান করুন। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা সফল হবে, বিশেষ করে পেশাগত কারণে ভ্রমণে শুভ ফলের যোগ রয়েছে। আজকের দিনটা মিথুন রাশির জন্য নতুন চিন্তা, নতুন আশা ও নতুন সম্ভাবনার প্রতীক। যে কাজে মন দেবেন তাতেই সাফল্যের সম্ভাবনা রয়েছে। গ্রহের আশীর্বাদে আজ আপনি অনেকের কাছ থেকে প্রশংসা পাবেন যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে। আজকের লাকি নাম্বার তিন এবং শুভ রং হলুদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আজকের ভবিষ্যৎ কতটা মিলে গেল।
কর্কট রাশি, আজকের দিনটি আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। চন্দ্রের প্রভাব আজ আপনাকে আবেগপ্রবণ করলেও একই সঙ্গে দেবে এক অদ্ভুত মানসিক শক্তি। কর্মক্ষেত্রে আজ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে আপনার কৌশল ও ধৈর্য দিয়ে পরিস্থিতি সহজেই সামলে নিতে পারবেন। সহকর্মীদের মধ্যে কেউ আপনার সাফল্যে ঈর্ষান্বিত হতে পারেন, তাই অপ্রয়োজনীয় বিতর্ক থেকে দূরে থাকুন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি লাভজনক, বিশেষত যারা নতুন চুক্তি বা বিনিয়োগের চিন্তা করছেন তাদের জন্য সময়টি উপযুক্ত।
আর্থিক দিক থেকে আজ আপনি কিছুটা স্বস্তি পাবেন। পূর্বে করা পরিশ্রমের ফল আজ হাতে আসতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি রোমান্টিক। প্রিয়জনের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটবে এবং সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য বন্ধুর মাধ্যমে ভালো প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে সঙ্গীত সহযোগিতা ও ভালোবাসা আপনার দিনকে আনন্দময় করবে। পারিবারিক ক্ষেত্রে কারো স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ থাকলেও পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে। শিক্ষার্থীদের জন্য আজ মনোযোগ ও একাগ্রতা বজায় রাখা জরুরি, কারণ কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষায় ভালো ফলের সম্ভাবনা আছে। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে হঠাৎ ঠান্ডা লাগা বা মানসিক ক্লান্তি দেখা দিতে পারে। নিজের প্রতি যত্ন নিন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা সফল হবে, বিশেষ করে যদি তা ব্যক্তিগত বা আধ্যাত্মিক উদ্দেশ্যে হয়। আজকের দিন আপনাকে বুঝিয়ে দেবে যে সাফল্যের মূল রহস্য হচ্ছে ধৈর্য ও আত্মবিশ্বাস। চন্দ্রের কৃপায় আজ আপনি অনেক সমস্যার সহজ সমাধান পেতে পারেন। আজকের লাকি নাম্বার দুই এবং শুভ রং রূপালী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আজকের ভবিষ্যৎ কতটা মিলে গেল।
সিংহ রাশি, আজকের দিনটি আপনার জন্য সাহস, আত্মবিশ্বাস এবং সাফল্যের প্রতীক হয়ে উঠবে। সূর্যের প্রভাব আপনার রাশিতে বিশেষভাবে সক্রিয় থাকায় আপনি আজ যা করবেন তাতেই দৃঢ়তা ও নেতৃত্বের ছাপ ফুটে উঠবে। কর্মক্ষেত্রে আজ আপনাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হতে পারে এবং আপনার সিদ্ধান্তই অনেকের ভবিষ্যৎ নির্ধারণ করবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, কারণ তাদের সহযোগিতাই আপনার সাফল্যকে আরও দৃঢ় করবে। ব্যবসায়ীদের জন্য দিনটি অত্যন্ত শুভ, বিশেষ করে নতুন চুক্তি বা বড় বিনিয়োগের ক্ষেত্রে আজ ভাগ্যের সহায়তা পাবেন। আর্থিক দিক থেকে আজ উন্নতির ইঙ্গিত মিলছে, হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে আজ সিংহরাশির জাতক জাতিকারা প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা ও স্নেহ পাবেন, যা আপনাকে মানসিক শান্তি দেবে। অবিবাহিতদের জন্য আজ কোনো বন্ধুর মাধ্যমে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। বিবাহিত জীবনে সঙ্গীর সহযোগিতা ও বোঝাপড়া আজ আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। পারিবারিক দিক থেকে আজ আনন্দের পরিবেশ বিরাজ করবে। কোনো শুভ কাজ বা ক্রয়ের যোগ রয়েছে। শিক্ষার্থীদের জন্য আজ মনোযোগ ধরে রাখলে ভালো ফল পাওয়া সম্ভব, বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার চিন্তা করছেন তাদের জন্য সময়টি শুভ। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ থেকে ঘাড় বা পিঠে ব্যথা হতে পারে, তাই বিশ্রাম নিন। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা সফল হবে, বিশেষত পেশাগত কারণে গেলে নতুন সম্পর্ক তৈরি হতে পারে, যা ভবিষ্যতে উপকারে আসবে। আজকের দিন আপনার আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি, তাই সাহস নিয়ে এগিয়ে যান। আজকের লাকি নাম্বার এক এবং শুভ রং সোনালি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আজকের ভবিষ্যৎ কতটা মিলে গেল।
কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য আত্মবিশ্বাস এবং বিচক্ষণতার পরিচায়ক হবে। বুধ গ্রহের প্রভাব আপনার রাশিতে থাকায় আজ বুদ্ধিমত্তা দিয়ে কঠিন সমস্যার সমাধান করতে পারবেন। কর্মক্ষেত্রে আজ আপনাকে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হতে পারে, যা আপনার নেতৃত্ব গুণ প্রকাশের সুযোগ এনে দেবে। সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া বজায় রাখুন, কারণ তাদের সহযোগিতা ছাড়া আজকের কাজ সম্পূর্ণ করা কঠিন হতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ, বিশেষত যারা নতুন চুক্তি বা পার্টনারশিপ নিয়ে ভাবছেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক হবে। আর্থিক দিক থেকে কিছুটা ওঠানামা থাকলেও হঠাৎ কোনো পুরনো লেনদেন বা বকেয়া টাকা ফিরে আসতে পারে, যা আপনাকে স্বস্তি দেবে। প্রেমের ক্ষেত্রে আজ কন্যা রাশির জাতক জাতিকারা আবেগপ্রবণ থাকবেন। প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং সম্পর্ক আরও দৃঢ় হবে। অবিবাহিতদের জন্য প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে সঙ্গী সমর্থন ও ভালোবাসা আপনার মন ভালো করে দেবে। পরিবারের পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। বাড়িতে কারো উন্নতি বা নতুন ক্রয়ের যোগ দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য আজ মনোযোগ ধরে রাখলে সাফল্য নিশ্চিত, বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য শুভ সময়। স্বাস্থ্য ভালো থাকবে, তবে হঠাৎ মাথা ব্যথা বা চোখে চাপের সমস্যা দেখা দিতে পারে, তাই বিশ্রাম নেওয়া জরুরি। ভ্রমণের যোগ রয়েছে, বিশেষত অফিস বা ব্যবসার কাজে গেলে ভালো ফল পাবেন। আজকের দিনটি আপনাকে বুঝিয়ে দেবে পরিকল্পনা ও ধৈর্য কতটা গুরুত্বপূর্ণ। সব বাধা সত্ত্বেও আপনি আজ নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন। গ্রহের কৃপায় আজ সাফল্যের পথে আপনার অগ্রযাত্রা শুরু হবে। আজকের লাকি নাম্বার নয় এবং শুভ রং নীল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আজকের ভবিষ্যৎ কতটা মিলে গেল। তুলা রাশি, আজকের দিনটি আপনার জীবনে ভারসাম্য ও নতুন সূচনার বার্তা নিয়ে এসেছে। চন্দ্র আপনার রাশিতে অবস্থান করায় আজ মনোভাব হবে শান্ত ও ইতিবাচক। কর্মক্ষেত্রে আজ নতুন দায়িত্ব পেতে পারেন, যা আপনার প্রতিভা প্রকাশের সুযোগ দেবে। সহকর্মী ও ঊর্ধ্বতনদের সমর্থন পাবেন, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন, কারণ ছোট ভুল আজ বড় প্রভাব ফেলতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো, বিশেষ করে যারা নতুন বিনিয়োগ বা চুক্তি করতে চাইছেন তাদের জন্য সময় শুভ। আর্থিক দিক থেকে আজ উন্নতির ইঙ্গিত রয়েছে, পুরনো কোনো দেনা ফেরত আসতে পারে বা নতুন আয়ের সুযোগ মিলতে পারে। প্রেমের ক্ষেত্রে তুলারাশির জাতক জাতিকারা আজ বেশ আবেগপ্রবণ থাকবেন, প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা ও সমর্থন পাবেন। অবিবাহিতদের জন্য আজ প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে সম্পর্কের দিকে এগোতে পারে। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর হবে, একসঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। পরিবারের দিক থেকে আজ শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে, কারো উন্নতি বা শুভ কাজের যোগ রয়েছে। শিক্ষার্থীদের জন্য আজ একাগ্রতা ও আত্মবিশ্বাস ধরে রাখা জরুরি, কারণ আজকের অধ্যাবসায় ভবিষ্যতের ফল নির্ধারণ করবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে ত্বক বা পেটের সামান্য সমস্যা দেখা দিতে পারে, তাই খাবারের নিয়ম মেনে চলুন। ভ্রমণের সম্ভাবনা রয়েছে, বিশেষত যারা কাজ বা শিক্ষার জন্য বাইরে যেতে চান তাদের জন্য সময়টি উপযুক্ত।
আজকের দিন তুলারাশির জন্য সামঞ্জস্য, আত্মবিশ্বাস এবং উন্নতির প্রতীক। গ্রহের আশীর্বাদে আজ আপনি যতটা পরিশ্রম করবেন, তার ফল ততটাই মিষ্টি হবে। আজকের লাকি নাম্বার আট এবং শুভ রং গোলাপি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আজকের ভবিষ্যৎ কতটা মিলে গেল।
বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার জন্য রহস্যময় হলেও সাফল্যে ভরপুর হতে চলেছে। মঙ্গল গ্রহের প্রভাব আপনার রাশিতে থাকায় আজ আপনি শক্তিশালী সিদ্ধান্ত নিতে পারবেন এবং কঠিন পরিস্থিতিতেও ঠান্ডা মাথায় কাজ করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে আজ নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে যারা নেতৃত্বের অবস্থানে আছেন তাদের জন্য দিনটি শুভ। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক বজায় রাখলে সাফল্যের পথ আরও সহজ হবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ঝুঁকিপূর্ণ নয়, বরং স্থিতিশীল। নতুন কোনো বিনিয়োগ করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। আর্থিক দিক থেকে আজ উন্নতি হবে, হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। প্রেমের ক্ষেত্রে আজ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি বেশ উষ্ণ ও আবেগপূর্ণ। প্রিয়জনের সঙ্গে কিছু সময় কাটাতে পারলে সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য আজ নতুন সম্পর্কের সূচনা হতে পারে, যা ভবিষ্যতে স্থায়ী বন্ধনে রূপ নিতে পারে। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে বোঝাপড়া ভালো থাকবে, একসঙ্গে সিদ্ধান্ত নিলে সুফল পাবেন। পারিবারিক দিক থেকে আজ আনন্দের পরিবেশ থাকবে, পরিবারের কারো সাফল্যে গর্বিত বোধ করবেন। শিক্ষার্থীদের জন্য আজ মনোযোগ ও অধ্যবসায় বজায় রাখা জরুরি, কারণ গ্রহের অবস্থান বলছে পরিশ্রমের ফল শিগগিরই মিলবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত মানসিক চাপ থেকে দূরে থাকুন। ধ্যান বা সঙ্গীত আজ আপনার মনের ভার হালকা করতে সাহায্য করবে। ভ্রমণের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আধ্যাত্মিক স্থানে গেলে মানসিক শান্তি পাবেন। আজকের দিন বৃশ্চিক রাশির জন্য রূপান্তর ও আত্মবিশ্বাসের প্রতীক। আপনি যা ভাববেন আজ তা বাস্তবায়িত হতে শুরু করবে। গ্রহের অনুকম্পায় আজকের দিন সাফল্যের দিকে আপনাকে এগিয়ে দেবে। আজকের লাকি নাম্বার সাত এবং শুভ রং গাঢ় লাল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আজকের ভবিষ্যৎ কতটা মিলে গেল।
ধনু রাশির আজকের দিনটি আপনার জীবনে নতুন দিশা ও প্রেরণা এনে দিতে চলেছে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনার রাশিতে থাকায় আজ আত্মবিশ্বাস এবং ইতিবাচক শক্তি দুই থাকবে আপনার মধ্যে। কর্মক্ষেত্রে আজ আপনি নিজের দক্ষতা ও পরিশ্রম দিয়ে সবার মন জয় করবেন। কোনো পুরনো প্রকল্পে সাফল্যের সম্ভাবনা আছে, আর নতুন দায়িত্ব পেলে তাও সহজেই সামলে নিতে পারবেন। সহকর্মীরা আপনার কাজের প্রশংসা করবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সন্তুষ্ট হবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ, বিশেষ করে যারা নতুন উদ্যোগ বা বিদেশি সংস্থার সঙ্গে যোগাযোগ রাখছেন তাদের জন্য আজ সাফল্যের যোগ আছে। আর্থিক দিক থেকে আজ ভাগ্য আপনার পাশে থাকবে। হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি বা বিনিয়োগের লাভ হতে পারে। প্রেমের ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা আজ বেশ রোম্যান্টিক মেজাজে থাকবেন। প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে ইচ্ছা করবে এবং সম্পর্ক আরও গভীর হবে।
অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা জাগছে। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ বোঝাপড়া থাকবে, যা সম্পর্ককে মজবুত করবে। পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। পরিবারের কারো উন্নতি বা শুভ কাজে অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য আজ পড়াশোনায় মনোযোগী থাকার দিন। বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্য সময়টি শুভ। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে পেটের সমস্যা বা ঘুমের অনিয়ম হতে পারে, তাই নিয়ম মেনে চলুন। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা সফল হবে। বিশেষত কর্মক্ষেত্র বা আধ্যাত্মিক উদ্দেশ্যে হলে শুভ ফলের সম্ভাবনা বেশি। আজকের দিন ধনুরাশির জন্য আত্মবিশ্বাস, প্রেরণা ও উন্নতির প্রতীক। গ্রহের আশীর্বাদে আজ আপনি যতটা পরিশ্রম করবেন, তার ফল ততটাই উজ্জ্বল হবে। আজকের লাকি নাম্বার নয় এবং শুভ রং কমলা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
মকর রাশি, আজকের দিনটি আপনার জন্য দায়িত্ব, পরিশ্রম এবং সাফল্যের প্রতীক হয়ে উঠবে। শনি গ্রহের প্রভাব আপনার রাশিতে সক্রিয় থাকায় আজ আপনি নিজের লক্ষ্যে দৃঢ়ভাবে এগিয়ে যাবেন। কর্মক্ষেত্রে আজ নতুন সুযোগের ইঙ্গিত রয়েছে, বিশেষ করে যারা পদোন্নতি বা বেতন বৃদ্ধির অপেক্ষায় আছেন তাদের জন্য শুভ সময়। আপনার নিষ্ঠা ও নিয়মানুবর্তিতা আজ ঊর্ধ্বতনদের নজরে পড়বে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো, বিশেষ করে যারা দীর্ঘদিনের কোনো পরিকল্পনা বাস্তবায়নের চিন্তা করছেন তাদের জন্য আজ শুভ যোগ আছে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিন স্থিতিশীল থাকবে, তবে বড় বিনিয়োগের আগে পরিবারের কারো পরামর্শ নেওয়া উচিত। প্রেমের ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা আজ কিছুটা সংবেদনশীল থাকবেন। প্রিয়জনের সঙ্গে অতীতের কোনো ঘটনা নিয়ে আলোচনা হতে পারে, তবে ধৈর্য ধরলে সম্পর্ক আরও দৃঢ় হবে। অবিবাহিতদের জন্য বন্ধুর মাধ্যমে নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে বোঝাপড়া ও ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের দিক থেকে আজ কিছু শুভ সংবাদ পেতে পারেন, কারো উন্নতি বা নতুন কোনো সম্পদ ক্রয়ের যোগ দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি মনোযোগ ধরে রাখার দিন, বিশেষত যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময় উপযুক্ত। স্বাস্থ্য ভালো থাকবে, তবে পিঠ বা হাঁটুর ব্যথায় কষ্ট পেতে পারেন, তাই বিশ্রাম নিন। মানসিক শান্তির জন্য আজ কিছুটা সময় নিজের মতো কাটানো দরকার। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা সফল হবে, বিশেষ করে কর্মক্ষেত্র বা পারিবারিক কারণে গেলে লাভজনক হবে। আজকের দিন মকর রাশির জন্য দৃঢ়তা, আত্মনিয়ন্ত্রণ ও সফলতার প্রতীক। গ্রহের আশীর্বাদে আজ আপনি যে কোনো বাধা পেরিয়ে নিজের লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। আজকের লাকি নাম্বার চার এবং শুভ রং ধূসর। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
কুম্ভরাশি, আজকের দিনটি আপনার জীবনে নতুন সুযোগ এবং পরিবর্তনের বার্তা নিয়ে এসেছে। শনি ও চন্দ্রের প্রভাব আজ আপনাকে মানসিকভাবে শক্তিশালী ও বাস্তববাদী করে তুলবে। কর্মক্ষেত্রে আজ আপনার পরিকল্পনা ও দূরদর্শিতা অন্যদের কাছ থেকে প্রশংসা পাবে। অফিসে কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্টের নেতৃত্বের সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে পদোন্নতির পথ খুলে দেবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি মিশ্র হলেও বিকেলের পর থেকে পরিস্থিতি অনুকূলে যাবে। নতুন বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করুন এবং পুরনো অভিজ্ঞতা থেকে শিক্ষা নিন।
আর্থিক দিক থেকে আজ কিছুটা চাপ থাকতে পারে, তবে সন্ধ্যার পর অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে কুম্ভরাশির জাতক জাতিকারা আজ গভীর আবেগ অনুভব করবেন। প্রিয়জনের কাছ থেকে মনের মতো সাড়া পাবেন। অবিবাহিতদের জন্য পুরনো বন্ধুত্ব থেকে সম্পর্কের সূচনা হতে পারে। বিবাহিত জীবনে সঙ্গীর প্রতি বিশ্বাস ও ভালোবাসা আজ আরও দৃঢ় হবে। পারিবারিক দিক থেকে আজ আনন্দের পরিবেশ থাকবে। কারো সাফল্যে গর্বিত বোধ করবেন। শিক্ষার্থীদের জন্য আজ মনোযোগ ধরে রাখলে সাফল্যের সম্ভাবনা প্রবল। বিশেষ করে যারা প্রযুক্তি বা গবেষণামূলক বিষয়ে কাজ করছেন তাদের জন্য শুভ দিন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ বা ঘুমের অভাবে ক্লান্তি আসতে পারে, তাই বিশ্রাম নিন ও জল পান করুন। ভ্রমণের পরিকল্পনা সফল হবে, বিশেষ করে কর্মক্ষেত্র বা শিক্ষার জন্য গেলে শুভ ফল পাবেন। আজকের দিন কুম্ভ রাশির জন্য আত্মবিশ্বাস, উদ্ভাবন এবং স্থিতিশীলতার প্রতীক। আপনি আজ নিজের দক্ষতা দিয়ে প্রমাণ করবেন যে সাফল্য কখনো ভাগ্যের নয়, পরিশ্রমের ফল। গ্রহের কৃপায় আজকের দিন আপনার জীবনে নতুন দিগন্ত খুলে দেবে। আজকের লাকি নাম্বার দুই এবং শুভ রং আকাশী নীল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আজকের ভবিষ্যৎ কতটা মিলে গেল।
মীন রাশি, আজকের দিনটি আপনার জন্য সৃজনশীলতা, অন্তর্দৃষ্টি এবং মানসিক শান্তির প্রতীক। চন্দ্র ও বৃহস্পতির প্রভাব আপনার রাশিতে থাকায় আজ আপনি নিজেকে অনেকটা ইতিবাচক ও আত্মবিশ্বাসী অনুভব করবেন। কর্মক্ষেত্রে আজ আপনার আইডিয়া ও সৃজনশীল চিন্তা সবার মন জয় করবে। অফিসে কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্টে আপনি নেতৃত্বের সুযোগ পেতে পারেন, যা ভবিষ্যতে সাফল্যের ভিত্তি স্থাপন করবে। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা বজায় রাখুন, তাদের সহায়তা আপনার কাজে গতি আনবে। ব্যবসায়ীদের জন্যে আজকের দিনটি শুভ, বিশেষ করে যারা শিল্প, মিডিয়া বা সৃজনশীল ক্ষেত্রে কাজ করেন তাদের জন্য আজ বড় সাফল্যের সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে আজ কিছুটা উন্নতি দেখা যাবে, পূর্বে করা বিনিয়োগ থেকে লাভের ইঙ্গিত আছে। প্রেমের ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের জন্য আজ আবেগপূর্ণ দিন। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য নতুন প্রস্তাব আসতে পারে, যা ভবিষ্যতে সুন্দর সম্পর্কে রূপ নিতে পারে। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর থাকবে, একসঙ্গে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে আজ আনন্দের পরিবেশ থাকবে, পরিবারের কারো কাছ থেকে ভালো সংবাদ পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য আজ একাগ্রতা ও মনোযোগ ধরে রাখলে কাঙ্ক্ষিত ফল পাবেন। বিশেষ করে যারা সৃজনশীল পড়াশোনা বা গবেষণায় যুক্ত তাদের জন্য সময়টি শুভ। স্বাস্থ্য ভালো থাকবে, তবে রাতে দেরি করে কাজ করা বা অতিরিক্ত মানসিক চিন্তা এড়িয়ে চলা উচিত। ধ্যান ও সঙ্গীত আজ আপনার মনকে শান্তি দেবে। ভ্রমণের যোগ রয়েছে, বিশেষত সমুদ্র তীর বা শান্ত কোনো স্থানে গেলে মানসিক প্রশান্তি পাবেন। আজকের দিন মীন রাশির জন্য অন্তর্দৃষ্টি ও সাফল্যের প্রতীক। গ্রহের আশীর্বাদে আজ আপনার জীবনে নতুন দরজা খুলে যেতে পারে। আজকের লাকি নাম্বার ছয় এবং শুভ রং সাদা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আজকের ভবিষ্যৎ কতটা মিলে গেল।
আজকের মতো এখানেই শেষ। আজকের এই রাশিফল যদি মন ছুঁয়ে যায়, তবে মনে রাখবেন, গ্রহ নক্ষত্রের এই চলন প্রতিদিনই আমাদের জীবনের কোনো না কোনো কোণে প্রভাব ফেলছে। কখনো তা সুখের বার্তা নিয়ে আসে, আবার কখনো শিক্ষা দেয় জীবনের গভীর কোনো সত্য। আজকের দিন যেমন কেটেছে, আগামীকাল তার থেকেও ভালো কিছু অপেক্ষা করছে। তাই মন থেকে বিশ্বাস রাখুন, নিজের প্রতি আস্থা রাখুন আর প্রতিটি দিন শুরু করুন ইতিবাচক চিন্তা নিয়ে। আপনার পরিশ্রম ও ভাগ্যের মিলনই আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। মনে রাখবেন, জীবনের প্রতিটি মুহূর্ত একটি নতুন সুযোগ। গ্রহের কৃপায় আপনি সেই সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন। তাই নিজেকে ভালোবাসুন, অন্যকে ভালো রাখুন আর আকাশের তারার মতো উজ্জ্বল হয়ে উঠুন নিজের জীবনে। আগামীকাল আবার ফিরব নতুন দিনের নতুন ভবিষ্যৎ নিয়ে। ততক্ষণ পর্যন্ত শুভ থাকুন, শান্তিতে থাকুন আর নিজের রাশির এই শুভ শক্তিকে আঁকড়ে ধরুন, কারণ ভবিষ্যৎ জানলে জীবন বদলাতে পারে। আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আজকের ভবিষ্যৎ কতটা মিলে গেল।